মাত্র আশি টাকা দিয়ে পাওয়া যাচ্ছে গরম গরম লোভনীয় সুস্বাদু গরুর মাংসের ভুনা খিচুড়ি। ভোজন রসিকদের জন্য এই খিচুড়ির সাথে পরিবেশন করা হচ্ছে গরুর মাংস ও লেবু, সালাদ হিসাবে শসা, কাঁচামরিচ এবং পেঁয়াজ। ভোজন রসিকদের তৃপ্তি মেটাতে আর কি চাই? দারুণ সুস্বাদুর এই ভুনা খিচুড়ি ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই আছে। এমনকি অনেক সময় লাইনে দাঁড়িয়েও সিরিয়াল ধরেও খেতে হয় এই ভুনা খিচুড়ি, কারণ সুস্বাদু এই ভুনা খিচুড়ির প্রতি প্লেটের দাম মাত্র আশি টাকা।
গরুর মাংস দিয়ে খিচুড়ি না নাকি খিচুড়ি? দেখেন কিভাবে বাড়তেছে দর্শক। কত করে কত করে বিক্রি করতেছেন? আশি টাকা না? ও দর্শক, গরুর মাংস দিয়ে খিচুড়ি কালামপুর হাটে আশি টাকা করে। মাশাআল্লাহ, কতগুলো বাচ্চা দেখছেন। আমি আমাকে একটু পরে দিয়েন, অসুবিধা নাই। এই দেখুন দর্শক, এইখানে হলো আপনার কালামপুরের মাঠ, স্কুল মাঠ। স্কুল মাঠের পাশেই। ভাইয়ের নাম কি নাম? জি, আওলাদ হোসেন। আওলাদ হোসেন। দর্শক, আওলাদ হোসেন ভাইয়ের খিচুড়ি গরুর মাংস দিয়ে। এই দেখেন সার্ভিস দিচ্ছে, ওইসে নিয়ে যাও। ওকে দর্শক দেখেন প্রচুর কাস্টমার কিন্তু চলে আসছে এখানে। মাশাআল্লাহ, অনেকে ফার্স্ট নিয়ে যাচ্ছে। ভাইয়া কেমন আমরা ওনার খিচুড়ি কেমন? দারুণ না? সবসময় নেওয়া হয় ভাই? আচ্ছা আচ্ছা, বাজার আসছেন মনে হয় না? ও আচ্ছা, গরু কিনছেন নাকি গরু বিক্রি করতে? ও সরি সরি। ও দর্শক দেখেন, এটা হলো পার্সেল যাবে দেবে। আমি আগে একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, এরপর আমি এই ধরুন এই দুইটা। দর্শক কিন্তু এখানে একটা সিস্টেম আছে, প্লেট দিয়ে গেলে কিন্তু আশি টাকা, আর পার্সেল গেলে হলো একশো টাকা না? পার্সেল বেশি করে দেয়, মাংস বেশি করে দেয়। আর মাংসের সাথে এই সালাদ আছে, সালাদ দিবে। আমি এখন একটু ট্রাই করব। ট্রাই করার আগে এখানে কিছু কাস্টমার আছে থেকে অনুভূতিটা একটু জানার চেষ্টা করব। ভাই নিল দুইটা পার্সেল। ভাই এই এইখানে কয় বছর ধরে আপনি ব্যবসা করেন? উনত্রিশ বছর এই জায়গায়, মাশাআল্লাহ। কয়টার থেকে শুরু হয় আপনার ব্যবসা?
সকাল সাতটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, চারটা পর্যন্ত, যতক্ষণ থাকে। এই কয়টা ডেক যায় আপনার এখানে? তিনটা পর্যন্ত যায় না? একটা ডেকচির মধ্যে কয় কেজি এখানে মুরব্বী? কয় কেজি? সাতাশ কেজি। দর্শক দেখেন মাশাআল্লাহ, প্রতি বাজারে উনি এখানে অন্যান্য তো দিনে বেচেন না, শুধু বাজার বাড়ে, হাটবারে বৃহস্পতিবারে। দর্শক এখানে কিন্তু শুধু বৃহস্পতিবারে কিন্তু উনি মাংস সরি খিচুড়ি গরু মাংস দিয়ে বিক্রি করে। এখানে কিন্তু এখানে তিনটা ডেকসি কিন্তু ডেক অলরেডি চলে যায়। উনি এখানে একটা ডেকের মধ্যে সাতাশ কেজি পর্যন্ত ধরে। আমি একটু ওনাদেরকে যারা খাচ্ছে ওনাদের থেকে একটু অনুভূতিটা নেওয়া দেওয়ার চেষ্টা করি। দেখো এদিকে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও সালাম দিয়ে ফেললাম ভাই। ভাই কেমন খিচুড়ি কেমন? আমিও খাইতে আসছি, এই জন্য আপনাদের অনুভূতিটা দেখতে পাচ্ছি ভাই। ভালো না? আচ্ছা আচ্ছা, কি বাজার আছেন? বাজার করতে আসছেন? বাজার করতে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই দর্শক দেখেন এখনো কিন্তু বাজতেছে কিন্তু বারোটা। আমিও খাবো। খাওয়ার আগে এরা ভাই কয়েকটা ভাই খাচ্ছে, এদের থেকে একটু এদের অনুভূতিটা একটু জানার চেষ্টা করি। ভাইয়া ভালো আছেন? খিচুড়ি কেমন ভাইয়া এখানে? ভালো না? এখানে আগেও কি খাওয়া হয়েছে? ও ফার্স্ট না? ও শুনে আসছেন? বাবা, আমিও তো আসছি খাওয়ার জন্য, আগে আপনাদের অনুভূতিটা জানার চেষ্টা করতেছি, এরপর আমি খাবো। আচ্ছা দর্শক, আমার এক ভাইও আছে, আজকে প্রথমে আছে এখানে যে খিচুড়ি বিক্রি হয় উনি শুনছে বিদায় আসছে। ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম। কেমন ভাই খিচুড়ি খাইলেন কেমন? ভালো না ভাই? দর্শক সবাই কিন্তু বলতেছে খিচুড়ি ভালো, সবাই যেহেতু বলতেছে নিশ্চয় ভালো হবে, না হলে তো আর বলতো না ভালো না যেটা। ভালো আছেন? গরু বাজার আছেন?
না না,
ও এমনি আসছেন এখানে বাজারে? কেমন খিচুড়ি কেমন? কতদিন ধরে খান এখানে?
অনেক
মুরব্বী কি খবর আপনার? কেমন কি কি অবস্থা, খাবার কেমন চলতেছে? ভালো না? আচ্ছা, কতদিন ধরে কেন এখানে? অনেক বছর না? আচ্ছা আচ্ছা, উনি তো বলতেছে অনেক বছর ধরে ব্যবসা করে। হ্যাঁ আপনার কি অবস্থা কেমন? খিচুড়ি কেমন? দাম কি ঠিক আছে? আশি করে নিচ্ছে, ঠিক আছে না? বাবু তোমার কি খবর, কেমন খাবার কেমন? ভালো ভালো না? এসব আসলে সবাই যেহেতু বলতেছে ভালো, আমি এখন খাইয়ে ট্রাই করব। ট্রাই করার পরে আপনাদেরকে রিভিউ দিব কেমন চলছে। দেখেন এক প্লেটের মধ্যে এইভাবে কিন্তু পারে। দেখেন উনি উনার হলো এই দোকান। হ্যাঁ স্বাদ দেবো না, একেবারে স্বাদ না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারাও আপনারাও এসে ট্রাই করবেন কামালপুর হাটে। এই আপনার নেমে বাজারের সাথে স্কুলের সাথে স্কুলের মাঠেই কিন্তু দোকানটা। কি নাম বলছিল ওনার নাম? আওলাদ হোসেন ভাইয়ের দোকান। এই দেখেন আরো অনেক ভাই আসছে, পার্সেল নিয়ে যাবে। পার্সেলের সিস্টেমটা দর্শক একটু ভিন্ন। খাওয়ার বেলা হলো আশি টাকা, আর পার্সেল হলো আপনার একশো টাকা করে। হ্যাঁ, খাই আবার বাড়িতে নিয়ে যান না। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক টাকা রাখার সিস্টেম দেখেন দর্শক, টাকা টাকা কোথায় রাখে দেখেন, এটা হলো ফলির ভিতরে। এই সালাদ হলো দর্শক দিবে পেঁয়াজ আর হলো লেবু, মরিচ তো দাম না তোমরা। আচ্ছা আচ্ছা, আমার জন্য বাড়ান তাহলে আল্লাহর নাম ধরে আমি একটু দেখি। এই হলো দর্শক, এটা হলো প্রতি প্রতি বাজার বারে বসে এই দোকানটা বৃহস্পতিবার। দেখেন দর্শক, এখানে হলো, এটা হলো স্কুল, এই স্কুলের মাঠের পাশেই কিন্তু এই দোকানটা, আপনারা ট্রাই করতে পারবেন। হ্যালো ভাই দেন ইনশাল্লাহ আমাকে দেন খাই। আর হাফ হাফ না এটা, এটা এইটা কত টাকা দেখছেন দর্শক? ক্যাশ দেখেন, ক্যাশ হলো এরকম দর্শক, ক্যাশ হলো এরকম, ক্যাশের মধ্যে ক্যাশ হলো এটা, এটার মধ্যে থাকে। আচ্ছা দর্শক আমি দেখি আগে কি অবস্থা, দেন তাহলে। দর্শক আমি ট্রাই করতেছি, এটা আমার জন্য নিয়ে আসছে, এই দেখেন, খেয়ে আপনাদেরকে অনুভূতিটা জানাবো। এই দেখেন আমি কি কি দিচ্ছে একটু আপনাদেরকে দেখাই। একটা মাংস, দুইটা মাংস, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মাংসই দিছে। দর্শক আমি খাওয়া শুরু করি, খাওয়া শুরু করার পরে বাদ বাকিটা আপনাদেরকে জানাবো।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে মাত্র আশি টাকায় ভুনা খিচুড়ি, সাথে আবার গরুর মাংস, ভাবতে অবিশ্বাস্য হলেও সত্য। তবে সব ধরনের ক্রেতার কথা মাথায় রেখে গ্রামীণ এই হাটে এমন দাম নির্ধারণ করেছেন বিক্রেতারা। দাম কর দাম কম রাখার সুফলও পাচ্ছে বিক্রেতারা, কারণ প্রতি হাটে বিক্রয় হচ্ছে চার ডেক ভুনা খিচুড়ি। প্রতি বৃহস্পতিবার এই মজাদার খিচুড়ি পাওয়া যায় ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের থেকে একটু জিজ্ঞেস করি, ভাই আসলে আমার তো ভালো লাগছে, আপনার কেমন লাগতেছে খাবার?
আমরা কন্টিনিউ প্রতি বৃহস্পতিবার আসি খিচুড়ি খাওয়ার জন্য।
খিচুড়ি খাওয়ার জন্য
হ্যাঁ,
কতদিন ধরে খান এখানে?
আট দশ বছর
আট দশ বছর ধরে খান। আপনার কালামপুরে বাড়ি না আপনার এখানে?
একটু পরে
একটু পরে অন্য একটা থেকে খান, এখানে তো প্রায় দুইটা আছে মনে হয়, একটা অন্যটা থেকে খান না, এখানে থেকে খান না, এটাতেই না না এখানে দুইটা আছে না, দুইটা থেকে খান না, এটাতে তো খান।
এই জায়গায় এটা দেখায়।
আচ্ছা আচ্ছা ভাই ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। দর্শক আরো ভাই হাত হাত কি এখানে ধুয়ে?
মুরব্বী, হাত ধোয়ার ব্যবস্থা কোথায়? ও পিছনে। কিন্তু আমার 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 কোন দিকে? দর্শক, আর এক ভাই কাছে লাস্ট মুমেন্টে ওনার থেকে একটু জিজ্ঞেস করে দেখি খাবার কেমন। খাবার কেমন?
খাবার ভালো।
ভালো না? ভালো, যেভাবে ভালো আছে। এখানে আশি টাকা নিচ্ছে, দেখি দাম বেশি নিচ্ছে না, ঠিক আছে?
আপনার এটা মনে করেন যে চার পিস মাংস হোটেলে গেলে তো এমনি আপনার একশো বিশ টাকা নেবে।
অবশ্যই।
এখানে চার পিস জায়গায় পাঁচ পিস দেয় আপনার আশি টাকা। খিচুড়িটা খাওয়া হলো, আপনার মাংস খাওয়া হলো, তাহলে অনেক সাশ্রয় আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই। মাংস দিচ্ছে পাঁচ পিস, আবার ভাতও দিচ্ছে। তাহলে দোকান হইলে আপনার পাঁচ পিস মাংসের দাম নিব আশি টাকা দিয়ে পাবেন না।
আশি টাকায় তো পাওয়া যাবে না পাঁচ পিস মাংস হোটেলে, আর এখানে পাঁচ পিস মাংস আপনার খিচুড়ি সহকারে আশি টাকা পাওয়া।
কত কতদিন ধরে কাম এখানে?
এখানে পরে আমি দশ বছর ধরে খাই।
দশ বছর। বাজার আসছেন আপনি?
আমি এখানেই সাটুরিয়া, আমি এখানে হাট করি, ইলেকট্রিক বল বেশি খালি।
মানে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে না।
আমার দোকানে ওই যে সাইডে।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। মুরব্বী, আসলে দর্শক, এই টিস্যু আছে। দর্শক, আসলে আমি কাউকে খুশি করার জন্য বলতেছি না, আসলে কিন্তু খাবার ভালো হচ্ছে। আপনারা আসলেও এদিকে কালামপুরে বা আরিচা যাওয়ার সময় এদিকে ট্রাই করতে পারবেন। আমার ভালো লাগছে, এখন আপনারাও ট্রাই করে দেখবেন এখানে এসে। এই ভাই, ভাইয়ের নামটা যদি আর একটু যদি বলতেন। আলাদ হোসেন ভাইয়ের দোকানে। এই দেখেন মাশাআল্লাহ, এরকম বড় বড় ডেক, তিনটা তিনটা জানি চারটা যাবে ভাই, তিনটা চলে যাবে। এই দেখেন, ধরেন ভাই। দর্শক, এখানে যদি আপনারা যদি পার্সেল নিলেও নিতে পারবেন। পার্সেল নিলে কিন্তু একটু সিস্টেম আপনাদেরকে আবার একটু বলতেছি আমি, পার্সেল নিলে হলো একশো টাকা, আর হলো এখানে যদি খান আপনারা আশি টাকা দিয়ে খেতে পারবেন। ধরুন রসগোল্লা রাখেন। আর আবার একটু বলতেছি আপনাদেরকে, বৃহস্পতিবার এটা আপনার সকাল সাতটার থেকে দশ টাকা গেল, দুপুর সরি বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। যে কোনো সময় এসে আপনারা ট্রাই করতে পারবেন। ওকে ওকে ভাই, যাচ্ছি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক, কালামপুর হাটের আওলাদ হোসেনের ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা করলে আপনারাও এসে ট্রাই করতে পারেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা করি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।